কে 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 কে?
আরে নাকে মুখে চাইপা ধর।
কে কে
মরছে মরছে
কে?
খারা
মরে নাই মরে নাই দি।
শেষ।
আপনি এমনি মারতাছেন কে?
শেষ তুমি আর
মরে গেছে?
না না লড়ে তোমা।
লড়ে
আরে
ও
মরছে, মরে গেছে মরে গেছে। তুমি কষ্ট পেও না। এখন বর্তমান
খারা খারা খারা, নিঃশ্বাস চলে নি দেখা লই।
মরে গেছে?
মরছে মরছে শেষ।
শেষ
আরে ভাই উঠেন উঠেন, উঠ উঠ।
মরে গেছে?
আরে উঠেন, তুমি কষ্ট পাও কি লেগা?
শেষ শেষ। এ বাতি জ্বালা, বাতি জ্বালা।
মাকে যাবো। আহ চিন্তা করো না, বর্তমানে তুমি 7 কোটি টাকার মালিক।
আব্বা, বাইরে যে মাইরা লাইলা, দলিলে তো সই করাইলা না।
আল্লাহ,
এটা কি হইলো?
এখন কি হইব? কারা দিয়ে সই করামু? 7 কোটি।
আন্টি টিপসই নিলে হয় না?
আমার টিপলমো আর জামাইর আর বই মারছে।
হ্যাঁ,
হ হ ঠিক, আমরা সাক্ষী দিমু।
চুপ,
কি বলতেছেন আপনারা এগুলা?
পুলিশে খবর দে।
ভাবি আমি তো বুঝলাম না আন্টি কি করতেছেন আপনারা এগুলো? আপনারাই তো মারলেন।
তুমি কেমনে করলে এই কাজটা?
হ্যাঁ, তোমার জামাই হয় না, কেমনে পারলা?
ছি
ছি ছি ছি ছি।
আমি মানে আপনারাই তো বললেন,
ছি
সামান্য 7 কোটি টাকার জন্য নিজের জামাইরে মেরে ফেলাইলা।
ছি ছি।
আমি তো কিছু করি নাই, আপনারাই তো মারলেন।
কিরে মা হোসনা,
চলো আম্মা, আমি রেডি। আচ্ছা আম্মা, আমার একটা কথা বলবা?
কি কথা?
আমাদের এত সুন্দর বাড়ি থাকতে আমরা কেন গ্রামে চলে যাব?
কুত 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 কুত। কি কথা কয়?
দেখ না বাড়িতে যে অশান্তি, আমরা অন্তত গ্রামেই থাকুম।
আমার না এই বাড়ি ছেড়ে যাইতে মন চাইতেছে না।
তুই চিন্তা করিস না, এই বাড়ি তোর ভাইয়ের নামে লেখা দিছি।
ওরে আল্লাহ রে, কি বদমাইশ বুড়ি, চিন্তা কইরা দেখো।
চল চল তাড়াতাড়ি গাড়ি ধরতে হইব।
এই যে জিম খায়া বয়ে রয়েছে, একটু চা তো দিতে পারো।
কুত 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 কুত।
আমি একটা জিনিস বুঝলাম না, সারাদিন কি তোর এই কুতকুত কুতকুত করন লাগে? হ্যাঁ, ওয়াশরুমে ঢুকস কুতকুত কুতকুত, রান্না করে ঢুকস কুতকুত কুতকুত, ওই ঘরের তে বাইরে কুতকুত কুতকুত, কাপড় মেলতে যাস কুতকুত কুতকুত কুতকুত। কি শিখছো সেগুলি? হ্যাঁ, কি করো সেগুলি? সারাটা দিন কুত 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 করতে। গ্রামে নিয়ে কি শিখাই লইছো? সারাদিন কুত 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 কুত। বুঝলাম না আমি কিছু।
ঘরের ভিতর বইকে কুতকুত খেলে, কুতকুত খেলতে হয় বাইরে।
আরে আম্মা চুপ থাকো তো, একটা কাহিনী আছে শোনো।
কি কাহিনী?
আফার জামাই আছে না, আফার জামাই এই বাড়িতে কিচ্ছু নাই।
কিছু নাই মানে?
হ, যে আফার শাশুড়ি আছে না, এই বাড়ি হ্যাঁ বড় পোলার নামে লেখা দিছে। ওই যে বুড়ি আর কাইলা সেরি সকালে দেশে যাইতেছিল না, ওই সময় যাওয়ার আগে কইছে আর আমি শুনছি।
কি কস এগুলো? ঠিক মতো শুনছস না আন্দাজেই কইতেছস?
আরে সত্যি কথা, ঠিক মতো শুনছি, নিজের কানে শুনছি।
তাহলে তোমার মাইয়ার জামাই বাড়িতে থাকে কি করতে? ঘোড়ার ঘাস কাটতে? তোমার মাইয়ারে ডাক দাও।
সুমাইয়া, এই সুমাইয়া।
জি আম্মু, ডাকছো?
সারাদিন খালি লিপস্টিক ঘষো আর দামি দামি শাড়ি কাপড় পরো আর গয়না কতটি পইরা মডেল করতে থাকো বাড়ির ভিতরে, বাড়ির কোনো খোঁজ খবর রাখো?
কেন, বাড়িতে আবার কি হয়েছে?
হয়েছে তাকাইতে বলে দিকে কি হয়েছে, যেটা হয়েছে ওইটা চোখে দেখা যায় না। বাড়ি কার নামে?
কেন, আমার জামিন নামে?
তোমার জামাইয়ের নামে নাই। এই বাড়ি সয় সম্পত্তি যা আছে সব তোমার শাশুড়ি তার বড় পোলার নামে লিখে দিয়ে গেছে।
কি?
হ্যাঁ এটাই সত্যি, ওই যে ও শুনাইছে নিজের কানে।
বলত থাকো কবি, উনি তো সাহিত্যিক বিদ। বাবা রে বাবা, ডাক দে।
এই কই তুমি, এদিকে আসো।
ওই তুমি তুমি মারাইছে আবার।
সালামু আলাইকুম আব্বা, আমাকে ডেকেছেন?
ও বাবা রে বাবা, আমাকে ঢুকেছেন।
কিছু বলবেন আব্বা?
এই বেটা তুই বলদ আবাল?
না আব্বা। না আব্বা।
কি?
আমি একজন মানুষ।
একজন মানুষ, এটা তো আমিও দেখতাছি।
জি,
মানুষের মতো মানুষ হইতে পারস নাই, বলদের চেয়ে খারাপ হইছস।
সবাই বলে আমরা ভাইয়েরা নাকি মানুষের মতো মানুষ আছি।
তার মনটা কি চায় আমার জানোস?
বলেন।
তুই মানুষ না, তুই একটা গরু হইছস।
এই বাড়ি ঘর খান নামে?
কেন আমার নামে?
তোমার নামে? তোমার নামে বাপ আছে।
আপনি জানেন না আব্বা, সব কিছু আমার নামে আব্বা।
আরে হালার পুত, আমি জানি, তুই জানোস না।
আব্বা আপনারা জানেন না আমাদের ফ্যামিলির বিষয়, আমি ভালো জানি।
এটা আমার ফ্যামিলি পেশা, তুমি ভালো জানো। হালার পুত, তুমি ভালো জানো দেখে তো বাস দিয়ে দিছে, বাস বড় কালা বাস দিয়ে দিছে তোমার।
পচা কথা বলেন না আব্বা।
ঠোঁট লড়াবি না, ঠোঁট লড়াবি না তুই। আরে বলদের বাচ্চা, এই বাড়ি এবং সমস্ত সম্পত্তি তোর মা তোর বড় ভাইয়ের নামে লেখা দিয়ে দিছে।
কি বলেন আব্বা, আপনি বোধহয় ভুল শুনছেন আব্বা।
আমি ভুল শুনুন তো? আমি ভুল শুনুন না? আমি কি পাগল? পাগল বাক প্রতিবন্ধী?
আপনি কোত্থেকে জানলেন যে আমার ভাইয়ের নামে সবকিছু লিখে দিচ্ছে আমার মা?
তোমার শালি নিজের কানে শুনাইছে।
ও বাচ্চা মানুষ, কি শুনতে না কি শুনছে?
ও বাচ্চা
তো বাচ্চা না।
আরে বলদ দাঁড়ায় রিসোর্স কেন? এক্ষণ এই মুহূর্তে ভূমি অফিসে যা, যা সমস্ত কাগজপত্র তুলে নিয়ে এই বাড়ির।
আম্মা আমার এইভাবে ঠকাইল, আমারে কিছু না জানায় ভাইয়ের সব কিছু দিয়ে দিল। হ্যাঁ, কি করবো আমি এখন? হ্যাঁ,
এই কুলুর বলদ, তোর কিছু করণ লাগবো না,
আমার এখন কি করা উচিত সেটা বলেন আব্বা, সেটা বলেন। আমার ভিতরের রক্তগুলো টকবক টকবক করতেছে, বলেন তো আব্বা আমার কি করা উচিত?
বুঝতেছি তো? তাহলে তো বাড়ি ঘর সিদ্ধ লড়তেছে। এই বেটা, এ বলদ, এটি ওটা
এগুলো এখানে পড়ে গেছে।
ভূমি অফিসে যা, যা
জয়া কি করবো বলেন না, আমার মাথায় কিছু কাজ করতেছে না, বলেন আমাকে আব্বা, বলেন বলেন বলেন।
যায়া এ বাড়ির সমস্ত কাগজপত্র তুলে নিয়ে আয়।
হ্যাঁ গুড আইডিয়া, আপনার ভালো বুদ্ধি দিছেন আব্বা, থাকেন আপনারা, আমি আসতেছি।
এ বেড়া হন হনে গিয়ে আবার এরকম কবির ভাষায় কথা কইস না, আবার হনতে কইব অন্য এক সময় আইসেন, আবার উন্না আয়া পড়িস না, কাগজপত্র লইয়া তারপর আমি, নইলে তরে কলম এক করে যা।
আব্বা আমার মাথা নষ্ট, আমার সম্পত্তি আমার বাইরে দিয়ে দিছে আমার মা, কি বলবো, আমার মা রে যদি আমি সামনে পাইতাম না কি যে করতাম আমি নিজেও জানি না।
আল্লাহর বুদ্ধ হন্ডা স্টার দিল। এ বলদ মাইয়া অনেক খাড়া খাড়া এদিকে আয়।
আমি বলদ
না, অনেক চালাক। চালাকি জানো, খালি সুন্দর সুন্দর গয়না পরতে, সুন্দর সুন্দর দামি দামি শাড়ি পরতে, আর এই যে ছোট দুইটা আছে এটা সারাদিন গিয়ে রং করতে। তার বাসুরের বললে তোর সম্পর্ক কেমন?
অনেক ভালো আব্বু,
এটা ছাড়,
আমি যা বলি তাই শুনে।
তাই শোনায় না তাহলে।
আচ্ছা
আর ভাসুরের বউ দিয়ে তুমি কি করবে?
আর বাসুরের বললে ঘুরতে যাম।
সব কত বুড়া বয়সে বুড়িরা রস পড়ে মনে হয়।
জেনে বলিস আজকে কুতকুত খেলার টাইম যেতেছে গা, যা কুতকুত খেলগা যা।
2 মিনিট মনে হয় সুস্থভাবে হাঁটতে পারে না তোমার মাইয়া।
এই অনেকে ব,
কেন?
ভদ্রভাবে কইতাছে শুনতাছ না, ওখানে গিয়ে ব।
অনুপমুখে
ওয়ানে না, ওখানে গিয়ে বস।
রং।
অবস্থা কি?
ভাবি আসেন, বসেন এখানে।
আসসালামু আলাইকুম।
আব্বু দেখো ভাবির অনেক সুন্দর লাগতেছে না? কিন্তু আমি এত সাজুগুজু করি, আমার কখনো এত সুন্দর লাগে না।
না কি বলো, তোমারও অনেক সুন্দর লাগে।
মাশাআল্লাহ, তোমাকে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, অনেক অনেক।
আমার মাইয়াটা বুঝছো তোমার কালার পাইছে, দেখো না কত দামি দামি জিনিস পরে তারপর সুন্দর লাগে না। তুমি কি মেকআপ করছো?
আন্টি আমি মেকআপ করি না তো।
তোমার কি হাত ধোয়া? ময়লা হাত দিয়া তুমি এখানে হাত দিলা?
চুপ থাকো, আমার মায়েরা তোমার কালার পাইছে, বা সাজলেও সুন্দর লাগে না, দামি দামি জিনিস গহনা পরে রয়েছে, কেমন লাগে পেশার মতো। আরে দেখো কত সুন্দর লক্ষ্মী বউ, সাজে নাই তারপরে কত সুন্দর লাগতাছে। তোমার উপরে নজর পড়ছে।
কিসের নজর?
পরে কমুনে একটা খবর জানো?
না তো, কি করবো?
এই বাড়ি কার নামে জানো? তোমার জামাইয়ের নামে।
ভালো তো।
তোমার জামাই যে কোনো সময় তোমার লাথি মেরে বের করে দিয়ে আর একটা বিয়ে করতে পারে।
আরে না, ও এমন করবো না।
করবো করবো, টাকা পয়সার মুখ দেখলে সবাই দুই তিনটে করে।
আব্বু চাপো তো। আরে ভাবি আপনি জানেন না, কয়দিন আগে আমি ভাইয়ারে বলতে শুনছি আপনি নাকি বস হয়ে গেছেন, এটা বাদ দিয়ে দিতে হবে, আরেকটা বিয়া করবো।
কি বলো তুমি এগুলো?
আর ঠিকই কইতাছে, আমিও শুনছি। কয় কোনো কামের না, কোনো কিছু কইলে করো না, হাতে ব্যথা পায়ে ব্যথা মাজায় ব্যথা, কোনো কাজ কইলে করতে পারো না, তোমার রাখবো না।
শোনেন ভাবি, আমি একটা চিন্তা ভাবনা করছি কি জানেন?
কি?
আজকে যদি ভাই আপনার তালাক দিয়ে দেয়, কালকে তো আপনার রাস্তা রাস্তা হাইটা ভিক্ষা করতে হইব।
হাতে একটা প্লেট লইয়া।
একটা কাজ করেন ভাবি, বাড়িটা তো ভাইয়ার নামে, তাই না? ভাইয়ারে পটায় পটায় বাড়িটা আপনার নামে লিখে নিয়ে ভাইয়ারে মেরে ফেলুন।
কি বলো তুমি এগুলো?
এটাই তো ভালো বুদ্ধি। শোনো ভাইয়া,
আরে না, আমি কেন আমার জামাইরে মারবো?
দে সর,
আচ্ছা আমি ঘরে যাই।
বসো। তোমার না আমি অনেক বুদ্ধিমান ভাবছিলাম যে তুমি রূপে গুণে যেরকম সুন্দরী, তোমার কাজকর্মও ভালো, তোমার মাথায় বুদ্ধিটাও অনেক ভালো। আসলে
হ্যাঁ বুদ্ধি আছে তো।
তোমার মাথায় কিছু বুদ্ধি নেই।
গোবর গোবর।
আরে আপনারা কি বলতেছেন, এই জন্য নিজের জামাইরে কেউ মাইরা ফেলায়?
শোনো,
আরে জামাই তো জামাই নাই, ওই জামাই দুদিন পর তোমার তালাক দিয়ে দিব, তখন কি করবা?
আরে ও দিব না, ও তো আমার ভালোবাসে।
এই যে এটার জামাই যেমন শয়তান, তার চেয়ে বড় শয়তান তোমার জামাই।
না ছোট ভাই তো অনেক ভালো।
ভালো। কয়দিন আগে দেখছি না রুমের ভিতরে ঢুকায় তোমার গুপ্পুর গুপ্পুর করে মারছে, হু হু করে হুয়ে হুয়ে কাঁদছ।
মারছে কি লেগে জানো? শুনো, তোমার জামাইয়ের কার লাগে যেন সম্পর্ক। কদিন আগে তোমার জামাই কি করছে জানো? গেটের সামনে বইয়া কার লাগে যেন কথা কইছে, কয় হ্যাঁ জানো শোনা, চুমা দিছে।
কি বলেন?
হ্যাঁ, এর থেকে ভালো বাইরে তোমার নামে হয়ে যাক, তারপরেও তোমার বাসা থেকে বের করে দিতে পারবো না। আর আমরা তো তোমার লগে আছি।
এই বাড়িটার দাম কত জানো? 6 থেকে 7 কোটি টাকা।
কয় কয় কোটি?
6 থেকে 7 কোটি টাকা।
এইখানে কিন্তু আমাদের কোনো স্বার্থ নাই। আমার মাইয়ের বয়সে তুমি দেখা তোমারে কইতাছি, বুঝো নাই? নাহলে আমার কইতো নাই কথাগুলো।
বাড়িটা তোমার নামে লেখাই নিলে বাড়ির মালিক তুমি একা।
আন্টি এক কাজ করি, আমিও ওর কাছ থেকে বাড়ি লিখে নিয়ে ওর বাড়ি থেকে বের করে দিই, মারা দরকার নাই।
তুমি বের করে দিলে বেরোয় যাবো গা? জীবনও বেরোইব না। আর এই বাড়ি যখন নামে আছে তুমি কি জানো? জীবনও জানবা না।
এই যে এখন জানলাম।
এখন তো আমরা কইছি দেখে, তোমারে কইছে তুমি যে ওর বউ, ওর লাগে সংসার করতেছো, কইছে? কয় নাই। তোমার যদি ভালোই বাসতো তোমার কবে কইয়া লাইতো?
শোনেন ভাবি, যা বলতেছি রাজি হয়ে যান, আপনারই ভালো হইব।
আচ্ছা ভাইবা দেখবো। শোন, তোদের জন্য ঈদের সালামি টাকা রাখছি না, টাকাটা নিয়ে যা।
আচ্ছা।
ওর জন্য তো রাখছো।
ওর কথাই বলছি।
ও শোনো, মনে করবো যে বাপ মা ভালো বুদ্ধি দিতেছে, আমরা তোমার তো বাপ মার মতোই, বুঝো নাই? তোমার জামাইটা বেশি সুবিধার না, নেশাখোর, নেশাখোর মতো চলাফেরা, দেখো না কেমনে আড়ে।
ধরো এখানে 5 লাখ টাকা আছে, সব তোমার।
আমার
হ্যাঁ, এটা তোমার ঈদের সালামি।
সালামি দিছে।
এত টাকা সালামি?
আরে আমার মাইয়ারও দিছি, তার লাগে তোমারও দিলাম।
আরে বোকা,
না আমার 1000 দিলেই হবে।
আর পাগল নাকি তুমি?
তুমি যেরকম গরিব, তোমার মন মানসিকতা ওরকম গরিব। এমন কে কদিন পর তুমি 7-8 কোটি টাকার মালিক হইবা।
না হইলেও মানে এত টাকা আমি কোথায় রাখবো?
আরে কোথায় রাখবা কি? এই টাকা দিয়ে স্বর্ণ কিনবা, গলা কিনবা, হাতেরটা কিনবা, আছে কিছু? কোন বা কোনো কিছুই তো দেয় নাই। শোনো, আজকেরটাই তাহলে কামটা সাইডে লাই।
মাইরালামো?
মাইরে আপনাদের কি করবা? হ্যাঁ, আমার কথা বিশ্বাস হয় না? তোমার জামাই যে শয়তান। তাহলে একটা ফোন দাও, ফোন দিয়ে দেখো এখনই।
ভাবি আমার ফোনটা ওইখানে মনে হয়, দেখেন তো।
নেন ভাবি নেন।
তোমার কি ব্যবহার করে দেখো, লাউড স্পিকারে দাও।
রিং হইতেছে। হ্যালো।
কি হইছে, ফোন দিছিস কি লেগা?
দেখছো দেখছো, বউ ফোন দিলে মানুষকে কি গো শোনা, ফোন দিছে কি কি কয়,
না আসলে তুমি কি দুপুরে লাঞ্চ করছো?
তোর এত কথা জিজ্ঞেস কইছি, ফোন রাখ।
না আসলে
ছি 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 ছি, মানুষ কাজের লোকের সাথে এরকম আচরণ করে না। ছি।
আপনারা ওরে মাইরালান।
কি কেমনে মারবা?
হুম, কেমনে মারবা? ওঠো, একটা বিছনার বড় চাদর নিয়ে আসো তো। হ্যাঁ,
বিছনার চাদর দিয়ে কি করবেন?
আরে হ্যাঁ,
চাদরটা খোলো।
আন্টি আমার না অনেক ভয় লাগতেছে।
আরে চুপ থাকো, আমরা আছি তোমার লগে।
তুমি ভাই আসলে একটা বলো, খাড়াই রেছিস এক কোনা ধর,
এটা ধরে কি করবো?
আরে ওঠো,
উঁচা কর, এদিকে চাপ না। শোন, কথা শুনছস? শুনাল, এটা যখন টোকা দিব না, সাথে সাথে বাতি সব অফ করে দিবি।
ঠিক আছে।
অফ করে দিলেই ও তো ঢুকবো, দেখবো না কিছু। একটা চারিজনে মিলে এক লগে পেঁচায় ধইরা পাস,
পেঁচাই দিলে মরে যাবো।
পেঁচায় ধইরা তার
ঠিক আছে ঠিক আছে, আমার কইতে হবে না, আমি রেডি যাবো।
শোন, যে পর্যন্ত লড়াচড়া বন্ধ না করবো ধরে
মানে আমার ওগুলো লড়াচড়া নর।
আরে মারতেছে কি আপনারে?
ধর। ঠিক আছে, বাতি নি, বাতি নি, বাস না কে। চুপ, কেউ কোনো শব্দ করবি না, ঠিক আছে? কোনো কথা কবি না।
আমার না ভয় তো হাডু মাডু কাঁপতেছে।
আবার কথা কইতাছে,
তুমি তো ভয় পাও কি লাগে? আমরা আছি কইছি না। গেট খুলো, গেট খুলো, আস্তে আস্তে গেট খুলো।
আর লাম্বি কথা কইস না তো।
আমি খুলমু?
তাকে আমি খুলবো গেট খুলো না।
বুঝলাম না, ঘরে তো অন্ধকার কে? কে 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 কে
আরে নাকে মুখে চাইপা ধর।
কে কে
মরছে মরছে,
কে?
খারাপ,
মরে নাই মরে নাই, দি
শেষ।
আপনি এমনি মারতেছেন কে?
শেষ। তুমি আর
মরে গেছে,
না না লড়ে তোমার।
লড়ে
আরে
ও
মরছে, মরে গেছে মরে গেছে। তুমি কষ্ট পেও না এখন বর্তমান।
খাড়া খাড়া খাড়া, নিঃশ্বাস চলে নি, দেখা লই।
মরে গেছে,
মরছে মরছে, শেষ।
শেষ
আরে ভাই উঠে উঠে উঠ উঠ।
মরে গেছে।
আরে উঠে তুমি কষ্ট পাও কি লেগা?
শেষ শেষ। এ বাতি জ্বালা, বাতি জ্বালা।
মাকে যাবো।
চিন্তা করো না, বর্তমানে তুমি 7 কোটি টাকার মালিক।
আব্বা, বাইরে যে মাইরা লাইলা, দলিলে তো সই করাইলা না।
আল্লাহ,
এটা কি হইলো?
এখন কি হইব? কারা দিয়ে সই করামু? 7 কোটি।
আন্টি টিপসই নিলে হয় না?
আমার টিপলমো আর জামাইর আর বই মারছে।
হ্যাঁ,
হ হ ঠিক, আমরা সাক্ষী দিমু।
চুপ,
কি বলতেছেন আপনারা এগুলা?
পুলিশে খবর দে।
ভাবি আমি তো বুঝলাম না আন্টি কি করতেছেন আপনারা এগুলো? আপনারাই তো মারলেন।
তুমি কেমনে করলে এই কাজটা?
হ্যাঁ, তোমার জামাই হয় না, কেমনে পারলা?
ছি
ছি ছি ছি ছি।
আমি মানে আপনারাই তো বললেন,
ছি
সামান্য 7 কোটি টাকার জন্য নিজের জামাইরে মেরে ফেলাইলা।
ছি ছি।
আমি তো কিছু করি নাই, আপনারাই তো মারলেন।
তুমি তো চেপে ধরলা কল্লাটা।
থানায় ফোন দাও না কেন? খারাপ কে?
আন্টি আন্টি থানায় ফোন দিয়েন না প্লিজ আন্টি।
ছাড়ো পাও।
আঙ্কেল আপনারাই তো বুদ্ধি দিলেন আমার এগুলো করার জন্য।
শোনো, এতদিন আছে না, মানে ইন্টারনেটে ঢুকলেই দেখতাম যে স্ত্রীর হাতে স্বামী নিহত। আজকে নিজের চোখে দেখলাম নিজের স্বামীরে কিভাবে পারলা তুমি সামান্য একটু সম্পত্তির জন্য।
স্বামীর মতো তো কেউ আপন হয় না দুনিয়াতে।
আমি তো কিছু করি নাই, আপনারাই তো ভাবি আপনি বলেন না।
আমি কি আবার বলবো, আপনি তো মারছেন আপনার জামাইরে।
হ্যাঁ হ্যাঁ,
এই শোনো না
এই যে
মরা মানুষ কুটে খারাই বহ।
বলছি,
ডাইকা লাভ নাই, যে কাজটা করছো একটা মানুষের কাজ করো নাই তুমি, বুঝছো?
আমি মারি নাই তো।
আমি থানায় ফোন দিতেছি।
আন্টি আন্টি থানায় ফোন দিয়ে না।
তুমি আমার ওই হাত দিয়ে পাও ধরবে না।
এই ঘরে রুমে নিয়ে হাত পা বাইন্দা বাইরে যে দরজা লাগায় রাখ, আর লাস্টারে নিয়ে বাইরে রাখ, পুলিশ এলে পুলিশ তোর উঠাই দেবো।
আমি কিছু জানি না তো আপনারা,
তুমি মারছো, আমি সাক্ষী দেবো, আমার জামাই দিব, আমার মাইয়ে দিব, লাগলে আরো সাক্ষী ভাড়া করে আনবো। তুমিই মারছো,
আমি মারি নাই তো আপনারা সবাই মিলে মারছেন।
তুমি তো পায়ের উপর ফালাই এমনি চেপে ধরছো এমনি।
আমি মারি নাই তো আপনারা ধরছেন, আমিও ধরছি।
এই চিল্লাইতেছো কে? তোমার 100 বার না করলাম যে দেখো তোমার স্বামী, তোমার স্বামী, তুমি স্বামী, তুমি এই কাজটা করো না, এই কাজটা করো না।
যেই হুনছো এই সয় সম্পত্তি তোমার জামাইয়ের নামে, কি করলা? আমার ঘরে টাইনা নিয়ে রুমের মধ্যে যে আন্টি আন আন আন।
আপনারা মিথ্যা কথা বলতেছেন কে?
রাখেন তো আপনার মিথ্যা কথা, ওঠেন রুমে চলেন।
ভাবি ভাবি শুনেন না, বলছি কি ভাবি ভাবি।
আসেন বাড়ির মায়েরা, বেরোবেন না।
এই দুম্বাটার কেমনে নেব?
এ কেসা হ্যাঁ আমারা দিমাগ।
কিন্তু সইটা কেমনে নেব?
আরে শয়তানের বাচ্চা, মাথার মধ্যে কোনো গিলু নাই, কোনো বুদ্ধি নাই, কা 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 করতে থাকে খালি। আরে ভাই কয়টা সম্পত্তির মালিক কয়জন থাকতো?
দুইটা, একজন।
যার নামে সম্পত্তি আসলে তো মইরা গেছে গা।
হ, আমরা ও না, আমার ভাই,
মানে সম্পত্তির মালিক কে? হ্যাঁ, আর ভাই মানে কি?
আমাকে মাইয়ের জামাই।
আর ভাই হলো একটা কুলুর বলদ।
ওরা তো বলো গোড়ায় গন্ডগোল।
কদিন পরে দলিল আমগো নামে করে এলাম। ধর ধর,
তাহলে ধর, আমি কোন ধর
আহ তার যে হান্দা মন চায় হান্দা ধর।
ধর। ওরে ওজন অনেক বাবা, ও মা গো, এত ওয়েট বাবা আমার।
আরে কয় ধরতে পারবো।
অনেক ওয়েট বাবা, কি খাই তো রে? থানায় ফোন দিছো?
আইতাছে পুলিশ। খারাপ হইছস কে?
কি করবো?
পুলিশ এলে কি কবি?
কুমার বউ মাইরে স্যার জামাইরে।
কেন মারলো?
সম্পত্তি লেগে।
ওঠ। কিছু হইলে খালি তোমার বন্ধুদের খবর দাও, ওরা সাক্ষী দিব।
কে? হ
ওরা কইব যে আমরা আজকে কয়েকদিন যাবতই দেখছি আর মতি গতি বেশি ভালো না।
হ হ, ফোন দিয়ে লই।
ঠিক আছে?